স্পেসিফিক একটা গোষ্ঠীর একটা ভয় দেখাইতো যে আমরা কোনো ভয়েস রেজ করলেই তারা ট্রান্সফার করে দিবে দূরে কোথাও। বাংলাদেশ ব্যাংকের পারমিশন ছাড়া কোনো ব্যাংকের IT department বন্ধ করে দিতে পারে না। তারা সিবিএস সফটওয়্যার পুরো কোলাপস করে দিয়ে চলে গেছে। ইভেন ইমেল সফটওয়্যার কালকে থেকে আমাদের ওয়েবসাইটে ঢুকতে পারতেছি না, তারা জিম্মি করে রাখছে পুরো ব্যাংক। শুধু দুইজন, এক থেকে দুইজন ব্যক্তি আমাদের পুরো ব্যাংকিং 60 লক্ষ গ্রাহককে আমাদের জিম্মি করে রাখছে,
এখানে গুটি কয়েক লোকের মাধ্যমে শোষণ পীড়ন এবং শোষণ নিপীড়ন, এমপ্লয়ীদেরকে শোষণ করা এবং তাদের উপর নির্যাতন করা, বিভিন্নভাবে চাপ প্রয়োগ করা, নিয়োগ বাণিজ্য, বদলি বাণিজ্য, কমিশন বাণিজ্য, বিভিন্ন কেনাকাটায় নিয়ম বহির্ভূতভাবে কেনাকাটা করে এই কমিশন বাণিজ্যগুলো চালানো হতো। তাদের থেকে পল্লী সঞ্চয় ব্যাংক মুক্ত হোক, এটাই আমাদের চাওয়া। এতদিন তারা আমাদেরকে জিম্মি করে রাখছে।
আমাদের জিম্মি করে রাখছে আমাদের
আমরা বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত সিনিয়র প্রিন্সিপাল অফিসার এবং প্রিন্সিপাল অফিসার বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে এসও এবং আরও যারা আমাদের প্রজেক্ট থেকে আসছে সবাইকে ওনারা বিভিন্নভাবে জিম্মি করে, যেমন কেউ কথা বললে তাকে ডিসিপ্লিনারি অ্যাকশনের মাধ্যমে মামলা দেওয়া, কারণ দর্শানো, বদলি দেওয়া বিভিন্ন অট জায়গায়, এভাবে শোষণ করে আসছিল।
নিয়োগপ্রাপ্ত আমরা, কিন্তু আমাদের কথা বলতে দিত না। এসোরা জিম্মি করে রাখতো, ট্রান্সফার করে দিত,
এই ভয়ে অনেক সময় আমরা যারা আসছি আমাদের এখনও কনফার্মেশন হয় নাই, আমাদের কনফার্মেশন করবে না, কনফার্মেশনের পিরিয়ড বাড়াবে, তার আগে আমাদেরকে এক মাসের নোটিশ পিরিয়ড দিয়ে এসে আমাদেরকে চেক করে দিবে, এইভাবে আমাদেরকে ভয়ভীতি দেখিয়ে দমন করে রাখছিল।
রাজনৈতিকভাবে প্রভাব ইয়ে করতো, ভয় দেখাতো।
না, আমাদের রিসেন্টলি যে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে সার্কুলার হয়েছে, ওই আমরা 24 জন এসপিও আছি এবং 35 জন পিও, 34 জন পিও আছে, তারা এখনও স্থায়ীকরণ হয় নাই।
34 জন।
আর এমনি আদার আমাদের আগের আমলের 12,000 এমপ্লয়ীদের মধ্যে 85 জন এমপ্লয়ির এখনও স্থায়ীকরণ বাকি আছে।
আচ্ছা, আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাতে চাই আমাদের ছাত্র সমাজকে তাদের এই গণজাগরণের জন্য। আমরা ছাত্র সমাজের সাথে প্রথম থেকেই ছিলাম। তো আমরা এই যে ছাত্ররা এই যে আগে আসছে, আমাদেরকে প্রথম থেকে এখানে দামায় রাখতো যে ভয়ভীতির মাধ্যমে একটা স্পেসিফিক একটা গোষ্ঠীর একটা ভয় দেখাইতো যে আমরা কোনো ভয়েস রেজ করলেই তারা ট্রান্সফার করে দিবে দূরে কোথাও বা ওর জায়গায় কোথাও। আমাদেরকে বিভিন্নভাবে নানাভাবে হয়রানি করা হইতো। তো আমরা এই হয়রানি এবং বৈষম্যগুলো এই এমডি স্যার প্রত্যেকের আমাদেরকে ভয়ের মধ্যে রাখতো, তরস্ত করে রাখতো। তার কিছু পছন্দের দু একজন লোককে অনৈতিক সুবিধা দেওয়ার জন্য পুরো আজকে 60 লক্ষ পল্লী সঞ্চয় ব্যাংকের পরিবার, আমরা দারিদ্র বিমোচন নিয়ে কাজ করি, আমরা প্রান্তিক জনগণকে নিয়ে কাজ করি। আজকে প্রান্তিক জনগণকে নিয়ে আমরা কাজ করতে পারতেছি না। কেন করতে পারতেছি না? আমাদের 2 দিন ধরে আজকে IT server ওরা ডাউন করে চলে গেছে, IT department তালা দিয়ে চলে গেছে। আমাদের IT Bangladesh ব্যাংকের পারমিশন ছাড়া কোনো ব্যাংকের IT department বন্ধ করে দিতে পারে না। তারা সিবিএস সফটওয়্যার পুরো কোলাপস করে দিয়ে চলে গেছে। ইভেন ইমেল সফটওয়্যার কালকে থেকে আমাদের ওয়েবসাইটে ঢুকতে পারতেছি না, ওয়েবসাইট ডাউন করে দিয়েছে। তারপর সিবিএস সফটওয়্যার তারা ডাউন করে ইচ্ছাকৃত, ইভেন আমাদের ভেন্ডরকে না করে দিয়েছে আমাদেরকে যেন কোনোভাবে আমরা তারা সাপোর্ট না দেয়, তাহলে আমরা কিভাবে ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করবো? তারা জিম্মি করে রাখছে পুরো ব্যাংক, শুধু দুইজন, এক থেকে দুইজন ব্যক্তি আমাদের পুরো ব্যাংকিং 60 লক্ষ গ্রাহককে আমাদের জিম্মি করে রাখছে। তা আমরা এই জিম্মি থেকে মুক্তি চাই, আমরা এই এমডির পদত্যাগ চাই।